আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আমাদের এই যে এই গাছের কাঁঠাল আজকেই পাকছে প্রথম। গতকাল একটা এই যে এখান থেকে কাটা হয়েছিল, অনেক বড় কাঁঠাল ছিল, তো ওইটা একজনকে দিয়ে দিছিলাম। তো তখন পাকে না, এটা গাছ পাকা ছিল না, পাকে না, কিন্তু এই কাঁঠালটা এখন পাকছে। সকালবেলা দেখতেছি গ্রান, মাশাআল্লাহ দিলে যে কাঁঠালগুলি অনেক বড়। তাই একটু নিচে ভাঙতাম না, গাছে রেখে ভাঙবো।
গাছে রেখে
আসলে গাছে রেখে ভাঙতে একটু ভালো লাগে। ওই যে আমার টুনটুনি আয়, আয় টুনটুনির মা, দেখছেন মাশাআল্লাহ দিলে।
ঘুমাই।
আসলে আমার এভাবে খুব ভালো লাগে, আপনারা কেউ মাইন্ড করবেন না। করিস না।
এখন নষ্ট। এটা
এই সবাই কাঁঠাল খাইতে মুড়ি দিয়া। আয় শিল্পী মুন্নি, গরম অনেক কি হইছে, এই যে গাছ পাক না, ঘরে দিয়েছে কি না তো তালুর বাড়ির কাঁঠাল গালা গালা। আর আমাকে দেখ কেমন বড় বড় কোষ। দেই এটা কাছে দেখেছেন বন্ধু, আর খুলতাম রে শালম বেড়া খাইবো না,
না, থাক, পরে খুলে।
থাক বন্ধুরা থাকবো, আবার পরে খুলবো।
বন্ধ করতাম, উড়াইতাম।
Happy bye.
যা।
থাকবো তো। দেখছেন বন্ধুরা কেমন কোষ, মাশাআল্লাহ।